Yo what's up ladies and gentleman, তোমরা সবাই কেমন আছো?
I should have finished those deep fried chicken last night.
আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটা হলো আইডি হ্যাক, কিভাবে তোমরা এক আইডি অন্য কিভাবে ID hack করবা।
I should have finished those deep fried chicken last night.
প্রথমে তোমরা কি করবা, একটা বট আইডি নিবা, কারণ প্রো আইডি দিয়ে আর কি যে আইডি দিয়ে হ্যাক করবা, কথাটা বুঝছো, যে আইডি দিয়ে তোমরা হ্যাক করবা। ধরো আমার এই আইডিটা হ্যাক করলাম, এই যে আইডিটা হ্যাক করবো এই আইডিটা কিন্তু গাইজ ইয়া হইব, এই আইডিটা তোমার থাকবে। আর এই যে নোমান যে এই আইডিটা, এটা কিন্তু গাইজ ব্যান হয়ে যাবে,
I should have finished those deep fried chicken wings.
এটা ব্যান হয়ে যাবে। তার কারণে তোমরা একটা বট আইডি নিয়ে দিবা সর্বপ্রথম। তারপরে কি করবা, আইডির ভিতরে প্রবেশ করবা। আইডিটা কিন্তু মোটামুটি সুন্দরই, অনেকটাই মোটামুটি সুন্দর। দেখো একটা ভুইয়া পাস মারছিল, কারণ আমি সবার প্রথমে বট আইডি দিয়ে টেস্ট করি। আইডিটা অতটাও প্রো না, আইডিতে ইবুক রোজ আছে, বুঝতেই পারতেছো, অনেক প্রো একটা আইডি। প্রথমে ইউআইডিটাকে আমরা অনেকবারের উপরে কপি করব, অনেকবার, প্রায় 1 ঘন্টা ধরে কপি করবো। আমি একটু ভিডিওটাকে এখন কেটে দিব, তাহলে শর্ট হবে, 1 ঘন্টার মতো কপি করা হবে। এই যে অনেকবার কপি করতে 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 এই দেখো অনেকবার কিন্তু কপি করছি। তারপরে ওরা ইয়াগুলি পরে কি করবা, তোমরা এই জায়গায় ঢুকবা, এই জায়গায় কিছু কাজ আছে, এই জায়গায় ওর কিন্তু হেডশট রেট 8। তখন তোমরা এই জায়গায় বিএ র্যাঙ্কে সিলেক্ট করবা, এই জায়গায় সিলেক্ট করে যদি দেখো কিছু নাই, দেখবা কিছু নাই, হ্যাঁ যদি দেখো কিছু নাই তাহলেও ভালো, যদি দেখো আছে তাহলেও ভালো। ওই কিন্তু এখন গ্রোজা দিয়ে কিন্তু সিএস র্যাঙ্ক দিয়ে ভালো খেলে। এরকম করতে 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 অনেকবার করবো। আইডি অবশ্যই আইডিতে কিন্তু লাইক দেওয়া লাগবে। এখন আবার এই যে এই জায়গায় অনেকক্ষণ টিপাতে হবে, যেভাবে অনেকক্ষণ টিপাবা। আবার গ্যাস এটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা ফেসবুক আইডি দিয়ে লগ ইন করবা। লগ ইন বলতে গেলে আইডিটা কিন্তু গ্যাস 7বার হিরো এগিয়ে গেছে, 7বার গ্যাস কম না, অনেকবার, 7বার রেগে চলে গেছে। তারপরে এখন আমরা আইডি থেকে ব্যাক দিব, ব্যাক দিয়ে আমরা এখন টোটালি গেম থেকে বের হয়ে যাব। গেম থেকে বের হয়ে এই জায়গায় ঢুকে আবার এই জায়গায় ঢুকবো। এখন গেমে ঢুকে সোজা আমরা ফেসবুকে চলে যাব।
তো এখন ফেসবুকে টিপ দিব, লগ ইন, দেখো আইডি হ্যাক ডান। আইডিটা কিন্তু গাইজ আমার এখন কিন্তু গাইজ প্রপারলি আইডিটা হ্যাক হয়ে গিয়েছে সুন্দরভাবে। আইডির ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে, 70টার মতো। তো সো আবার ইমোট কিন্তু বেশি নাই, ও তো কিছু নাই আইডিতে। আচ্ছা গাইজ, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন একটা ভিডিওর জন্য স্বাগতম।